হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য আরেকটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম আমি। এখানে আমি আজকে পাস্তা রান্না করে দেখাবো। সবজি দিয়ে পাস্তা কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে আমি এক এক বাটি পরিমাণে তিন রকমের পাস্তা নিয়েছি। আপনারা চাইলে একরকম দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি তিন রকম মিক্স করে নিয়েছি। পাস্তাগুলোকে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম পানিতে। এখানে একটা চার পাঁচটা সিম এবং একটা আলু ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। একটা গাজর এবং দুটো পেঁয়াজকে পাপড়িগুলো ছাড়িয়ে কিউব আকারে টুকরো করে কেটে নিয়েছি এবং পেঁয়াজের কলিগুলোকে এভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। দেখেন আমার পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুবই অল্প সময়ে। হেলদি একটা নাস্তা রেসিপি। আসলে যাদের বাচ্চারা সবজিগুলো খেতে চায় না তারা এভাবে রান্না করে খাওয়াতে পারেন। প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। এই নাস্তার রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও খাওয়াতে পারেন। আসলে এখনকার বাচ্চারা তো সবজি খেতে চায় না, চাইলে আপনারা এইভাবে তাদেরকে তৈরি করে খাওয়াতে পারেন। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা একটু তেলের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন এখানে আলু এবং সিমটা দিয়ে দিব আমি। হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিব, তাহলে আমার সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে আলাদা এগুলোকে সেদ্ধ করেও দিতে পারেন। আমি সেদ্ধ করিনি, সেদ্ধ করলে এটা টেস্টটাও নষ্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। এভাবে দুই মিনিট তেলে ভেজে নিলে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এতে করে সবজির পুষ্টিগুণটাও নষ্ট হবে না। সবজিটা যত সেদ্ধ কম করবেন ততই স্বাস্থ্যের জন্য ভালো এবং এটার পুষ্টিগুণও নষ্ট হয় না। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, অল্প অল্প করে দুবারে হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে ওই সবজিগুলো আপনারা সবার আগে দিবেন। এতে করে নরম সবজিটার সাথে মিশে যাবে। এখন এখানে আমি টমেটো কুচি করে দিয়েছি একটা বড় সাইজের এক ছোট ছোট কিউব আকারে কেটে দিয়ে দিলাম।
এখন আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। চুলার হিটটা অবশ্যই আপনারা লো হিটে রাখবেন, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে এবং পুড়ে যাওয়ার চান্স থাকবে না। এখন আমি গাজর দিয়ে দিব। যেহেতু গাজরটা একটু শক্ত হয়, সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি গাজরটা আগে দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে দিব এবং দুটো পেঁয়াজকে আমি পাপড়িগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে রেখেছি। এখন সবগুলো সবজি আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা আগে আমি সেদ্ধ করে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন মিশিয়ে নিচ্ছি একসাথে সবজির সাথে। পাস্তাগুলো গরম গরম অবস্থায় একসাথে রেখে দিলে এভাবে একটার সাথে একটা লেগে লেগে আসে এবং যখন আপনি ভাজতে দিবেন তখন সবগুলো ছুটে যাবে। দেখেন আমার পাস্তাগুলো ছুটে গেছে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাস্তার সাথে ডিম দিতে পারেন অথবা মুরগির মাংস দিয়েও করতে পারেন এই পাস্তাটা। আমি আজকে মুরগির মাংসটা ছুটাতে সময় লাগবে এবং রান্না করতেও সময় লাগবে, সেজন্য আজকে ডিম দিয়ে পাস্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা আপনারা পরিবেশনের সময় দিতে পারেন। আমি এখন ভাজার সময় একটু দিচ্ছি এবং পরিবেশনের সময় দিয়ে দিব।
এখন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা ডিমকে ভালোভাবে ভেজে ঝুরি ঝুরি করে পাস্তার সাথে মিশিয়ে দিব। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তারা আসলে এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে তাদেরকে টিফিনে এবং সকালের নাস্তায়ও দিতে পারেন। এখন এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। একটা ডিমকে ফাটিয়ে দিব। উপর দিয়ে একটু লবণ দিয়ে দিবেন অবশ্যই। আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। ডিমটাকে আপনারা মচমচে করবেন না, একবারে নরমই রাখবেন। এভাবে ভালোভাবে নেড়ে ছেড়ে ছোট ছোট টুকরো করে নেবেন। দেখেন আমার ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তার সাথে মিশিয়ে নিব। এখন ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং সাথে ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। এখন ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। দেখেন খুব সহজে আমার রান্নাটি তৈরি হয়ে গেল। পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব। আপনারা চাইলে উপর দিয়ে টমেটো সসটাও দিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নিবে। দেখেন খুবই অল্প সময়ে কত সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আল্লাহ হাফেজ।